ওয়া খায়রুল গিনা গিনাল কলব ওয়া খায়রুজ জাদি তাকওয়া ওয়া খায়রু মা উতিতুমুল আফিয়া ওয়া খায়রুল কালামি কালামুল্লাহ ওয়া আহসানুল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যিল হাশিমি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। মেরে মোহতরম দোস্ত আর বুজুর্গ, আল্লাহ পাকের লাখো শুকরিয়া, তিনি আমাদেরকে সুস্থ শরীরে নিরাপদে নিশ্চিন্তে ভালোবাসার মানুষগুলোকে ত্যাগ করে, আরামের বিছানাকে বর্জন করে, শয়তানের সাথে দুশ্মনী করে, রহমানের সাথে বন্ধুত্ব করে, ফেরেশতাদের মজলিসে জান্নাতের বাগানে কিছুক্ষণ সময় কাটানোর সুযোগ পেলাম আর সেটাকে কাজে লাগাতে পারলাম। এজন্যে প্রাণ খুলে উচ্চ আওয়াজে কৃতজ্ঞতা স্বীকার করে বলি আলহামদুলিল্লাহ। সত্যি প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ। প্রশংসার একমাত্র মালিক হলো, জোরে বলেন। যদি জিজ্ঞাসা করে আপনাদেরকে কেন, সধার্থ উত্তর, জলসা শোনা হয়ে গেছে, সন্ধ্যা থেকে রাত্রি বারোটা পর্যন্ত জলসা শুনেছেন, এলাকার তাবড় তাবড় বিখ্যাত ওলামাদের কাছে জলসা শুনছেন, আর জীবনে যতদিন বাঁচবেন জলসা শুনবেন, নিষেধ নাই। তবে জিন্দিগি ভোর জলসা শুনে আমল হবে না। আর একটাই স্লোগান চলছে, এত জলসা, এত মিলাদ, এত ওয়াজ, এত নসিহত, এত কিছু হওয়ার পরে জাতির পরিবর্তন হচ্ছে না, জাতি পাল্টেছে না। কেন পাল্টালো না জানি না। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, না পাল্টানোর কারণটা জেনে বাড়ি যাব ইনশাআল্লাহ। বলেন যাবে ইনশাআল্লাহ। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, তকদিরের থেকে বেশি আর সময়ের আগে কিচ্ছু হয় নাই আর হবে।
হবে, কারণ যেটা যে সময় লেখা আছে ওটা ওই সময় হবে, আর ভাগ্যে যেটা আছে ওটাই হবে, তার বেশি হবে না। কারণ আমরা ইমানদার বিশ্বাস করেছি ওয়াল কাদরে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো এবং মন্দ দুটোই ভাগ্যে আছে। হ্যাঁ না না? জোরে বলেন, বিশ্বাস করেন? বিশ্বাস করেন? ভালো মন্দ দুটো ভাগ্যে আছে, বিশ্বাস করেন? সত্যি বলছেন? সত্যি বলছেন? ফেল করলে ভাগ্যে ছিল, হেরে গেলে ভাগ্যে ছিল, ঠকলে ভাগ্যে ছিল, জিতে গেলে আমার ক্ষমতা ভালো, পাশ করলে পড়েছি ভালো, বেঁচে গেলে ডাক্তার ভালো। এর মালের ইমান ছিল না গেল? বেঁচে গেলে ডাক্তার ভালো, মরে গেলে ভাগ্যে ছিল। দোকান ভালো চললে আমার ক্রেডিট ভালো, আর ভেঙে গেলে কপাল পোড়া। হ্যাঁ না বলে? তখন কপালে চলে গেল। একে মুসলমান বলে না, একে মুনাফিক বলে। কি বলে? যদি বলেন। আমি ভেবে দেখি আমি কি। মেরে মোহতম দোস্ত, ইজ্জত সম্মানের মালিক কে? আল্লাহ। এটা পাবে কে? মানে আমি কি জানি, মৌলবি জানে। ইজ্জত সম্মানের মালিক কে? আল্লাহ। এটা পাবে আল্লাহওয়ালা। কে পাবে? এটা জানে কে? মমিনে। এটা জানে কে? মমিনে। আছে কোথায়? কোরআনে। অস্বীকার করে কে? মুনাফিকিনে। তাহলে আজকে জলসায় বসেছেন, যারা চলে গেছে তারা বুদ্ধিমান, যারা চলে গেছে তারা কি বুদ্ধিমান। বিবির বিছানা পাবে, আরামে ঘুমাতে পাবে, তারা বুদ্ধিমান। আর যারা বসে গেছে ভাগ্যবান, জাহান্নাম থেকে বাঁচার রাস্তা পাবে, চরিত্র কেন পাল্টাচ্ছে না জানতে পাবে, ভাগ্যবান। কথা বুঝেছেন? জলসা হয়ে গেছে, এখন যেটুকু হবে সেটুকু গল্পের মতো হবে। খানিকটা আমি বলবো, খানিকটা আপনি বলবেন, ইনশাআল্লাহ। যদি বলেন ইনশাআল্লাহ। তো শোনেন, এই যে বললাম আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, কারণ কি জানি না, শিখে নেন। এই জন্যে বললাম আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাকে মানুষ করেছেন।
কুত্তাও খায়, আমিও। এ বাবা এদিকে তাকা, ঘুমোচ্ছে, এদিকে তাকা। কুত্তাও খায় আর আমিও খাই। কুত্তাকে কে খাওয়ায়? আল্লাহ। কুত্তাকে কে খাওয়ায়? জানে না। এ কুত্তাকে কে খাওয়ায়? আল্লাহ। আর আমাকে কে খাওয়ায়? আল্লাহ। আল্লাহ কুত্তাকেও খাওয়ায় আর আমাকেও খাওয়ায়। কুত্তাও খায় আর আমি খাই। আমার খাওয়াটা আল্লাহ ইজ্জতের সঙ্গে খাওয়ায়, ফার্স্ট ক্লাস প্লেটে খাওয়ায়, সুন্দর তরকারি দিয়ে খাওয়ায়, ভালো ডাইনিং টেবিলে খাওয়ায়, আর কুত্তাকে ছেঁচেতে খাওয়ায়, মুখে করে চেটে খেতে হয়, ধুলোবালি শুদ্ধ খেতে হয়। আল্লাহ বলে মানুষ করেছি তাই খেয়ে আলহামদুলিল্লাহ বলবি। কুত্তা খেয়ে আলহামদুলিল্লাহ বলে আর আমিও খেয়ে বলি, তাহলে আমার নাম হচ্ছে সুপার কুত্তা। আমি কি ভুল বললো? এতক্ষণ তো জলসা শুনেছে, এখন ওয়াজ শোনে। পৃথিবীতে পৃথিবীতে যত হাঁস মুরগি আছে এদের খাওয়ায় কে? আল্লাহ। আর আমাকে খাওয়ায় কে? জোরে বলেন, আল্লাহ। হাঁস মুরগি বিশ্বাস করে খাওয়াবে আল্লাহ, আমি বিশ্বাস করি কাকে? জোরে বলেন। হাঁস কথা বললে হাঁস মুরগি বিশ্বাস করে আল্লাহ খাওয়াবে, আমি বিশ্বাস করি কি করি না? জোরে বলে না। এতদিন মুসলমানের ছানা খাওয়াবে আল্লাহ বিশ্বাস করেন না? এই খাওয়াবার মালিককে? এটা মুরগি বিশ্বাস করে কি করে না? করে। এটা হাঁসে বিশ্বাস করে, এটা কুত্তায় বিশ্বাস করে, এটা শিয়ালে বিশ্বাস করে, শুধু মানুষ করে না। বলেন আপনি আমি করি? কজন বিশ্বাস করি হাত তোলেন? যে আল্লাহ খাওয়াবে বিশ্বাস করি হাত তোলেন। বুঝে তুললেন না শুনে? জোরে বলেন। মুরগি চোদ্দটা ডিম পারে, ভাবে না বাচ্চা কি খাবে। ও জানে আমাকে যে আল্লাহ খাওয়াচ্ছে আমার বাচ্চাকে সেই আল্লাহ খাওয়াবে। কিন্তু মানুষের বাচ্চা দুটো ডিম পাড়ার পরে তৃতীয় ডিম পারে না, আর যদি পারে তো পাইপ লাইন তুলে দিয়েছে ফিল্টার সহ, দ্বিতীয়বার আর পারবে না।
হ্যাঁ, মাল সন্ধ্যে থেকে জলসা শুনছিলে না, ও তো গোলমাল শুনছিলে খালি। বাড়া চারশো টাকা দিলে বাবা জান্নাতে যাবি, তোর নানি যাবে, তোর নানা যাবে, চল আল্লাহ। তখন বুঝতে পারে যে বলেছে ও পাগলা, যে শুনছে ওদের জাত পাগলা। জান্নাত তো নানির ফকটিয়া, মানুষ কিনা আগে দেখ, মানুষ জান্নাতে যাবে। মানুষ মুরগির বিশ্বাস আছে, তাই বিশটা ডিম একসাথে পারে। হ্যাঁ না না, তোমার বিশ্বাস কই? দুটোর পরে তিনটে হলে দিলে তো একদম পাইপ লাইন ঝেড়ে তুলে। হ্যাঁ না না বলেন না? এই দুটো বাচ্চা হওয়ার পরে যদি পুরুষের দ্বারায় বাচ্চা না হয়, ও পুরুষ আছে না হিজড়ে হয়ে গেছে? এখানে কখনো হিজড়ে আছে? হাত তোলেন, হাত তোলেন একটা। খালি সুবহানাল্লাহ বলছে সন্ধ্যা থেকে, আর মনে করছে জান্নাত পেয়ে গেছি। আরে জান্নাতে যেতে গেলে মানুষ হতে হবে, মানুষ কি হতে হবে? জোরে বলেন। মানুষ ভাবে।